প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা গত বেশ কিছুদিন ধরেই আমাকে প্রশ্ন করতেছিলেন যে স্যার, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্টটা কবে প্রকাশ পাবে। আজকের ভিডিওটি মূলত ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের উদ্দেশ্য করেই। এই ভিডিওতে আমরা জানাবো যে আসলে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষাটা যে নেওয়া হয়েছে সেই লিখিত পরীক্ষার খাতাগুলো কী অবস্থায় আছে এবং রেজাল্ট কবে প্রকাশ পাবে। আপনারা হয়তোবা জানেন যে শিক্ষক নিবন্ধনের যে রেজাল্ট, সে রেজাল্টটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার ২ মাসের মধ্যেই রেজাল্ট প্রকাশ করা হয়। তবে এবছরও মন্ত্রণালয় থেকে ২ মাসের মধ্যেই রেজাল্ট দেওয়ার একটা ইচ্ছা প্রকাশ করেছিল। সাম্প্রতিক সময়ে যে দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশে যে একটা গণজোয়ার সৃষ্টি হলো আর সেই গণজোয়ারে সরকারের পতন ঘটলো, এই পতনের কারণে আসলে রেজাল্টটা দিতে কিছুটা দেরি হবে। কিন্তু আসলে কতদিন দেরি হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। প্রথমত দেখুন, সারা বাংলাদেশে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষাটা হয়েছে সেই লিখিত পরীক্ষার খাতাগুলো ঢাকার ধানমন্ডির একটা নির্দিষ্ট ভবনে নিরাপত্তার সাথে রাখা রয়েছে। তবে এই খাতাগুলো এখনও পর্যন্ত মূল্যায়ন করা হয়নি, মানে এখনও পর্যন্ত এই খাতাগুলো কাটা হয়নি, খাতাগুলো দেখা হয়নি। খাতাগুলো খুব শীঘ্রই শিক্ষকদের কাছে, যারা আসলে খাতা মূল্যায়ন করে থাকে তাদের কাছে বিভিন্ন জেলায় পাঠিয়ে দেওয়া হবে এবং তাদেরকে ১৫ দিনের সময় দেওয়া হবে। ১৫ দিন তাদের কাছে এই খাতাগুলো থাকবে। থাকার পর তারা মূল্যায়ন করার পর আবারও খাতাগুলো ঢাকাতে পাঠিয়ে দেবে। ঢাকা থেকে তারা আবারও কী করবে, দ্বিতীয় ধাপে অন্য অন্য শিক্ষকদের কাছে এই একই খাতা আবারও মূল্যায়নের জন্য পাঠাবে। তার মানে একটা খাতা দুইবার মূল্যায়ন করা হবে। দ্বিতীয়বার মূল্যায়ন করার পর পুনরায় এই খাতাগুলো আবারও ঢাকাতে নেওয়া হবে। ঢাকাতে নেওয়ার পর এই খাতাগুলোর একটা সিলেকশন করা হবে যে আসলে কারা এই লিখিত পরীক্ষায় টিকছে। তবে এখানে মাথায় রাখতে হবে, প্রথমবার যখন ঢাকা থেকে বিভিন্ন শিক্ষকদের কাছে পাঠিয়ে দেওয়া হবে সেক্ষেত্রে ১৫ দিন সময় লাগবে। আবারও সেখান থেকে ঢাকাতে পৌঁছাতে একটা ২-৩ দিনের একটা সময় লাগবে। তারপর পরবর্তীতে আবারও দ্বিতীয়বার খাতাগুলো পাঠাতে গেলে মাঝখানে একটা গ্যাপ যাবে, অর্থাৎ সময় যাবে ৫-৭ দিনের। আবারও ঢাকা থেকে বিভিন্ন শিক্ষকদের কাছে দ্বিতীয় মেয়াদে যখন পাঠানো হবে তখনও আবারও ১৫ দিনই সময় দেওয়া হবে। মোটামুটি খাতা মূল্যায়নের জন্যই শুধুমাত্র ১ মাস সময় লাগবে এবং মাঝখানে আরও ১০-১২ দিন বা এরকম আশেপাশের সময় চলে যাবে। এর পাশাপাশি এই রেজাল্টটা তৈরি করতে আরও ১৫-২০ দিন সময় লাগবে। তো মোটামুটি বলা যাচ্ছে যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেছে এবং তারা দেশের সার্বিক যত অনিয়ম আছে সে অনিয়মগুলো বন্ধ করার চেষ্টা করতেছে, সুতরাং রেজাল্টের বিষয়টাও তারা গুরুত্ব সহকারেই দেখবে। তার মানে এই রেজাল্টটা কিন্তু আগামী ২ মাসের মধ্যে পাবলিশ হচ্ছে না। এখনও যেহেতু এই ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতাগুলো বিভিন্ন জেলায় পাঠিয়ে দেওয়া হয়নি, সুতরাং ২ মাসের মধ্যে এই রেজাল্টটা হচ্ছে না, এটা আসলে ধরে নেওয়া যাচ্ছে। তবে ২ মাসের কিছুটা সময় বেশি লাগবে, মোটামুটি ধরে নেওয়া যেতে পারে যে ৩ মাস সময় লাগতে পারে, এরকম একটা সময় লাগতে পারে। এই সময় পর্যন্ত আপনাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে। পাশাপাশি যাদের মনে হয় যে আসলে ১৮তম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষায় আপনারা টিকবেন, তাদের অবশ্যই ভাইবার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। পাশাপাশি যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদেরকে বলবো যে যেহেতু দেশের একটা পরিবর্তন এসেছে, আর প্রশাসনিক থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা চাকরির ক্ষেত্রগুলোতেই আমূল পরিবর্তন চলে আসবে। আর এই আমূল পরিবর্তনে দেখা যাবে যে বিভিন্ন ধরনের লোককে ছাঁটাই করা হবে এবং নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করা হচ্ছে যে পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হবে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে কোনো রকম দুর্নীতি ও অনিয়ম থাকবে না। সুতরাং এখানে মেধাটাই প্রাধান্য পাবে। পাশাপাশি কোটার যে সংস্কারের বিষয় ছিল, কোটা সংস্কার কিন্তু হয়ে গিয়েছে, অর্থাৎ 5% আর হচ্ছে 2%, মোটে 7% কোটা রয়েছে, তার মানে 93% মেধায় টিকবে। সুতরাং যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে আপনারা আপনাদের প্রস্তুতি কার্যক্রম চালিয়ে যান। প্রস্তুতি কার্যক্রম যদি আপনারা যথাযথ উপায়ে চালিয়ে যেতে পারেন তাহলে আশা করা যাচ্ছে যে সামনের দিনগুলোতে আপনার মেধার মূল্যায়ন করেই আপনাকে চাকরি দেওয়া হবে। সুতরাং আপনার মেধা যত ভালো হবে তত চাকরির ক্ষেত্রে আপনি ভালো জায়গাতে যেতে পারবেন। এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো ভিডিওটা যেহেতু খুব ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করছিলাম, আজকের ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না। আপনাদের কার কি মন্তব্য, কী সম্পর্কে জানার ইচ্ছা আছে, কোন চাকরির বিষয় সম্পর্কে আপনারা জানতে চান সেই বিষয়গুলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।